রাজ্য জুড়ে বন্ধ একশো দিনের কাজ। সেই ফাঁকে দেগঙ্গা ব্লকের বেড়াচাপা এলাকায় রাস্তার ধারে গজিয়ে উঠেছে ক্ষতিকারক পার্থেনিয়াম গাছ। পার্থেনিয়াম গাছের রেণু থেকে চর্মরোগ, শ্বাসকষ্ট, এমনকি মারণব্যাধি ক্যান্সার পর্যন্ত হতে পারে। পার্থেনিয়াম গাছ নিধন করতে রবিবার সকাল ছটা নাগাদ পথে নামলেন একদল প্রবীণ। রবিবার সকালে প্রাতঃভ্রমণের ফাঁকে হাতে দা কাস্তে নিয়ে রাস্তার দুধারে পার্থেনিয়াম গাছ কেটে আগুন ধরিয়ে দিলেন তারা। পার্থেনিয়ামের কুফল জানতে হ্যান্ড মাইক্রোফোন নিয়ে সাধারণ মানুষকে সচেতন করলেন তারা।
এরিয়াতে যে সমস্ত পার্থেনিয়াম গাছ আছে সেগুলোকে ধ্বংস করে দিন। পার্থেনিয়াম গাছ আমাদের শরীরে বিভিন্ন উপসর্গ দেখা দেয়। সবচেয়ে বড় যেটা হচ্ছে সেটা শ্বাসকষ্ট এবং অন্যান্য উপসর্গ দেখা দিতে পারে। তাই স্বাস্থ্য সচেতন শিবির হিসাবে আমরা এই অনুষ্ঠানে সামিল হয়েছি।
যে হাতিপুর যাদবপুর কালচারাল ইউনিট একটা স্বেচ্ছাসেবী সংগঠন, যারা প্রতি বছর রক্তদান শিবির করে, সমাজসেবামূলক অনুষ্ঠান। তার অঙ্গ হিসেবে এই হাওড়া রোডের উভয় পার্শ্বে যে পার্থেনিয়াম গাছ, যেটা মানুষের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক, আমরা প্রতি বছরই এই পার্থেনিয়াম নিধনযোগ্য কাজ করে থাকি। তাই আজকেরও আমরা সেই কর্মসূচি নিয়েছি, সমস্ত সদস্যবৃন্দকে নিয়ে হাজির হয়েছি। উভয় পাশে হাওড়া রোডে যে পার্থেনিয়াম গাছ আছে সেগুলোকে কেটে পরিষ্কার করে এবং পুড়িয়ে যাতে আগামী দিনে মানুষ সুস্থ সচেতনভাবে বাঁচতে পারে এবং তারা নিরোগ জীবনযাপন করতে পারে, সেই আশা নিয়ে আমাদের এই কর্ম।
পার্থেনিয়াম গাছ শরীরের জন্য কী কী ক্ষতি করে?
হ্যাঁ,
পার্থেনিয়াম গাছ ক্ষতি কী কী ক্ষতি করে?
পার্থেনিয়াম গাছ সাধারণত আমরা এর রেণু হাঁপানি এবং অ্যালার্জি কন্ডিশন, শরীরে অ্যালার্জির প্রভাব বিস্তার করে। এর রেণু খুব বিষাক্ত, হাওয়ায় উড়ে মানুষের শ্বাস প্রশ্বাসের সাথে দেহে ঢোকে এবং কোষকে উত্তেজিত করে। সেই কারণের জন্যে এই পার্থেনিয়াম গাছ আমাদের কাছে খুব ক্ষতিকারক।
কিন্তু এই কাজটা কিন্তু পঞ্চায়েতের কাজ, পঞ্চায়েতের পক্ষ থেকে কাজ করা হয়?
পঞ্চায়েত আমি আমি তো জানি না, পঞ্চায়েত আগে একশো দিনের কাজে যে প্রকল্প আছে সেটা তো এখন বন্ধ করে দিয়ে হয়ে গেছে, সেই কারণের জন্যই আমি এবছরে দেখছি না। তবে গত কয়েকদিন আগে গড়ের ওপাশে দেখছিলাম কিছু পার্থেনিয়াম গাছ কাটা হয়েছে। আমি আমার ক্লাবের ইউনিটের সদস্য গৌতম দাসকে জিজ্ঞেস করলাম, ও বললো যে হাদিপুর যেগুলো এক নম্বর পঞ্চায়েত থেকে একশো দিনের কাজের প্রকল্পে এখন যেটা সেটা পঞ্চাশ দিনের করেছে দিদি আমাদের মমতা ব্যানার্জি, তারই মানে উদ্যোগে, পঞ্চায়েতের উদ্যোগে এই কর্মসূচিটা কিছুটা গাছ পরিষ্কার করেছে।